ত্রিধারার পুজো কিন্তু আমাদের প্রত্যেকবারই মনকে মুগ্ধ করে এবং সেই আনন্দকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য হয়ে গেল ত্রিধারার দু হাজার পঁচিশের থিম মিউজিক এবং থিম সং লঞ্চ দেখে নিন কী হল এই অনুষ্ঠানে বছর যেটা আমরা করেছি সেটা হচ্ছে যে আমাদের যে গ্রাসরুফ আমাদের শিকড় সেই শিকড়ের কি ভুলে না যাও আমরা এবার বলেছি চলো ফিরি শিকড়ের টানে যেন আমরা থাকতে পারি এটাই আমাদের প্রাচীন ঐতিহ্য আমাদের যে সংস্কৃতি যেটা আমাদের উৎসাহ উৎসাহিত করে সেইটা আমরা অনেকেই প্রায় ভুলে যাবার মানে আমরা চাইনি আমরা চাই না সেটা ভুলে তো আমরা চাই যে শিকড় যদি বাঁচে তাহলে গাছ বাঁচবে সাধারণত থিম থিম গান বা থিম সঙের কিছু বছর ধরে চল হয়েছে একটা সেটা ত্রিধারা আগেও করেছে কত বছর করেনি আবার এবছর করছে এবং তার সঙ্গে আমি এবং গৌরব সেই ভিডিওতে ফিচার করেছি কিন্তু যেটা ত্রিধারা এবছর প্রথম করেছে সেটা হচ্ছে থিম মিউজিক মানে পুরো প্যান্ডেল আবহের সাথে মিলিয়ে একটা একটা গান যেটা চলবে মণ্ডপের মধ্যে তো থিম মিউজিক প্রথমবার ত্রিধারা এনেছে তো এই থিম সং এবং থিম মিউজিক এই দুটোর দৌলতে খুব গুণী মানুষজন জয় সরকার বিপ্লব মণ্ডল মনোজ মল্লী নায়ার এবং গৌরব চ্যাটার্জি এদের সবাইকে এবং গৌরাঙ্গ কইলা। এদের সবাইকে এবং অন্বেষা ও নেই আজকে প্রচুর মানুষকে যারা আমার বন্ধু আমার কাছের মানুষ সবাইকে একসাথে পেয়েছি ত্রিধারাতে এবং ত্রিধারা যেহেতু আমার বাড়ি বাড়ির মতন একটা জায়গা তো বাড়ির বাড়ির কাজে সবাই হাত লাগালে আনন্দ হয় আমিও খুবই আনন্দে আছি আমার কাছে দর্শকের প্রায়োরিটি ফার্স্ট তো এই দর্শকদের আমি চাই না কখনোই তারা বিরক্ত আমরা গোরাঙ্গো যেটা বলেছেন আমরা ঠিক সেভাবে আমরা বলেছি যে অনেক অনেকেই আসবেন তারা দেখবেন প্রাইজ দেবেন অনেকেই আসবেন যেমন প্রাইজ হবে কিন্তু আমরা ওই নাম লিখিয়ে দিয়ে তারপর সেই তাদের ঘণ্টায় ঘণ্টায় বিচারক আসবেন সব পুজোর দর্শকদের বন্ধ করে দিতে হবে এটা সত্যি খুব মুশকিল আমাদের ত্রিধারায় এবার পুজোর থিম সঞ্জে সেইটা কম্পোজ করে খুব আনন্দ পেয়েছি এটা দেবাদা আমাকে প্রথম বলেন করার জন্যে এবং এই পুজোর সাথে এই পুজোর সাথে যুক্ত যাও সবার সাথে আমার খুব আত্মিক সম্পর্ক আর আমার অলমোস্ট পাড়া এটা সেটা অন্বেষার আমি গিয়েছিও আবার সেটা খুব সুন্দর ভিডিও হয়েছে যেটাতে দেবলীনা আর গৌরব আছে আর গৌরাঙ্গ তো আছেই বা এছাড়া থিম মিউজিকও হয়েছে এটা খুব ভালো সেটা মনোজ মুরল মুরলী নায়ক এবং পণ্ডিত বিপ্লব মণ্ডল মিলে করেছেন সব মিলে হৈ কাণ্ড সবকটা কাজ ভালো হয়েছে ত্রিধারার যে কাজটা এবার আমি করতে পেরেছি সেটা সম্পূর্ণ কৃতিত্ব পণ্ডিত বিপ্লব মণ্ডল উনি লয় নিয়ে খেলা করেন তো আমার সৌভাগ্য হয়েছে এই কাজটা করার এবং আমি বহু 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 বছর পর আমি বিভিন্ন ছাড়া অন্য কোনো কাজ মানে প্রকাশ্যে করেছি আর কি এবং এইটা দেখার জন্যে আমি নিজে খুব উৎসাহিত সূচনা আমি নিজে এসে এই পুরো হলে উপস্থাপনাটা দেখতে চাই ঐতিহ্য সংস্কৃতি এবং উৎসব মিলেমিশে যায় এই পুজোতে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায় এনজয় সারাদিন